আসসালামু আলাইকুম। তো আমাদের বাংলাদেশের মানুষ খুব জ্ঞানী, খুব সচেতন, খুব সমাজ সচেতন, খুব অধিকার সচেতন। তো কয়েকজন আলেম যখন একজন পাগল মানুষকে জোর করে ধরে চুল কাটালো, আমরা খুব প্রতিবাদের ভাষা তুললেন আপনারা, খুব ভালো, that's good. তারপরও ওই আলেমদের নিয়ত ঠিক থাকা সত্ত্বেও তারপর আপনারা প্রতিবাদের ভাষা তুললেন, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, জোর করে কাউকে কখনো চুল কাটায় দিতে হয় না, যে পাগল হোক যাই হোক, চুল যেভাবে ইচ্ছা সেভাবে রাখুক। তো যাই হোক, হুজুর সমাজকে আপনারা খুব নিকুচি করলেন, খুব কটূক্তি করলেন। হুজুররা অনেক খারাপ, হুজুররা পারলে তো জঙ্গি বানায় ফেলতে দ্বিধাবোধ করেন না। একটা মুসলিম ব্যক্তিকে দ্বারা, একটা হুজুর টাইপের কোনো মানুষকে দ্বারা ভুল ক্রমে যদি অন্য ধর্মের কাউকে ছোট্ট একটা অত্যাচার কিছু হয়ে যায়, সে পুরা হুজুর সমাজকে আপনারা সমাজের চোখে ভিলান বানিয়ে দেন, খারাপ বানায় দেন। কিন্তু আপনারা কিছু কিছু ক্ষেত্রে অন্ধ কেন হন ভাই? একটা মুসলমান মেয়েকে, একটা মাদ্রাসার স্টুডেন্টকে, তেরো বছর বয়সের মাদ্রাসার স্টুডেন্টকে যখন অন্য ধর্মের একজন রেপ করে, তখন আপনারা কই থাকেন ভাই? এই যে এত প্রতিবাদ আপনারা হুজুরদের বিরুদ্ধে করলেন ছোট ছোট ম্যাটারে, আর যখন মুসলমান কারোর সাথে, একটা মুসলমান মেয়ের সাথে অত্যাচার হয়, তখন সেই প্রতিবাদের ভাষা আপনাদের কই থাকে? আমি তো আমার ফ্রেন্ড লিস্টের অনেককে দেখছি যে হুজুর এই করছে, হুজুর সেই করছে, হুজুরে ধও, ঠিক আছে? বাট যখন ঠিক ওরকম কোনো মাদ্রাসার স্টুডেন্টের সাথে অত্যাচার হয়, তখন বোবা তারা, তারা লিখতে পারে না, ঠিক আছে? বাংলাদেশের খুব বড় একটা ইউনিভার্সিটি বুয়েটের একজন স্টুডেন্ট, সে খুব ইংলিশে আর কি, ইংলিশে পাবলিকলি লিখলো যে সে তার স্টুডেন্টকে রেপ করছে, আবার খুব সেক্সুয়ালিটি নিয়ে খুব ফ্লেক্স করে, তার বিরুদ্ধে একটা কথাও একজন বলেন নাই। গতকালকে একজন মসজিদের হুজুর, একজন আলেমকে কয়েকজন ধরে নিয়ে গেল, কিডন্যাপ করে নিয়ে গেল। উনি ওনার বক্তব্যে জাস্ট ইসকনের বিরুদ্ধে দুইটা কথা বলছে, এই জন্য তাকে কিডন্যাপ করে নিয়ে গেল। ওই লোকটাকে অলমোস্ট নগ্ন অবস্থাতে, শিকল বাঁধা অবস্থায় উদ্ধার করা হয়। ওই লোকটা আজকে স্টেটমেন্ট দিয়েছে যে যারা ধরে নিয়ে গেছে তাদের কাউকে তার ওনার বাংলাদেশি বলে মনে হয় নাই। কতটা আতঙ্ক, এখনো কাঁদতেছে ওই লোকটাকে মারা হয়েছে, তার মানে একটা আলেমকে, একটা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে, একটা সম্মানিত ব্যক্তিকে। না না, তখন তো ভাই আপনারা আসলে কথা বলতে পারবেন না। আপনাদের কথাটা হচ্ছে যখন একজন হুজুর টাইপের মানুষ একটা পাগলের চুল কাটবে, তখন ওই হুজুরগুলোর আপনারা একটু ধুইতে পারবেন। দেশটা মোল্লাদের হাতে চলে গেল, দাড়ি টুপি এসে দেশ ধ্বংস করে ফেললো, বহুত কিছু বলতে পারবেন ভাই। বাট যখন এই দাড়ি টুপির সাথে অত্যাচার হবে, তখন আপনাদের মুখে কেমন জানি সেলাই লাগা যাবে, ঠিক না ভাই? তো এই হিপোক্রেসি কেন?
মানে হিপোক্রেসি দেখায় কি পান ভাই? আসলে আমি জানি না। কাল পরশু তো আমারে জঙ্গি বানায় দিবেন ভাই আপনারা। <laughs> আর শুনেন, আপনারা হিপোক্রেসি কইরেন না, এটাই অনুরোধ থাকবে। ধন্যবাদ।